টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে প্রতিপক্ষ হিসেবে যাদেরকে পাচ্ছে বাংলাদেশ। তিন ম্যাচ থেকে চার পয়েন্ট নিয়ে ডি গ্রুপে সুবিধাজনক অবস্থানে আছে বাংলাদেশ। নিজেদের শেষ ম্যাচে নেপালকে হারালেই সুপার এইটে টিকিট পাবে টাইগাররা, এমনকি হারলেও সম্ভাবনা থাকবে সুপার এইট খেলার। এবারের আসরে মোট বিশটি দল অংশগ্রহণ করেছে, চারটি গ্রুপে ভাগ হয়ে খেলেছে তারা। প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে মোট আটটি দল খেলবে সুপার এইটে। পরের পর্বের জন্য র্যাঙ্কিংয়ের ভিত্তিতে আসর শুরুর আগেই প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে দল বাছাই করে আইসিসি, যার নাম দেওয়া হয়েছে A one, A two. D group থেকে ডি ওয়ান নামে ছিল দক্ষিণ আফ্রিকা আর ডি টু নামে ছিল শ্রীলঙ্কা। দক্ষিণ আফ্রিকা ইতোমধ্যে সুপার এইটে কোয়ালিফাই করায় ডি ওয়ান হিসেবে খেলবে তারা। অন্যদিকে শ্রীলঙ্কা যেহেতু আসর থেকে ছিটকে গেছে, তাই এই গ্রুপ থেকে বাকি যে দল কোয়ালিফাই করবে তাদের নাম হবে ডি টু। অর্থাৎ যত পয়েন্ট নিয়ে সুপার এইটে কোয়ালিফাই করুক বাংলাদেশ, তারা ডি টু হিসেবেই পরের পর্বে যাবে। সুপার এইটের আট দলকে আবার দুই গ্রুপে ভাগ করা হয়েছে। সেখানে প্রথম গ্রুপে আছেন A one, B two, C one, D two. অর্থাৎ এখানে গ্রুপ এ ওয়ান থাকবে বাংলাদেশ, যেখানে এ ওয়ান হিসেবে আছে ভারত, বি টু হিসেবে আছে অস্ট্রেলিয়া এবং সি ওয়ান হিসেবে খেলবে আফগানিস্তান। সুপার এইটে গ্রুপের প্রত্যেক দলের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে দলগুলো। তাই তো কোয়ালিফাই করতে পারলে পরের পর্বে প্রতিপক্ষ হিসেবে ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানকে পাবে বাংলাদেশ। সেখানে এই তিন দলের মধ্যে অন্তত দুই দেশকে হারালেই সেমিতে যাওয়ার বড় সম্ভাবনা জাগবে টাইগারদের।